তুমি আমাকে অনেক কিছু শেখালে, তার মধ্যে অন্যতম হলো কাউকে অতিরিক্ত ভালোবাসতে হয় না। তুমি শেখালে অন্ধভাবে বিশ্বাস করলে একটা সময় সেই বিশ্বাসই পাথর হয়ে বুকে চেপে বসে। তুমি বুঝিয়ে দিলে সবার সাথে অভিমান করতে নেই, কারণ সবাই অভিমানের ভাষা বোঝে না। তুমি আরও শেখালে যে মানুষ কখনো ফিরে তাকায় না, তার পথ চেয়ে সময় নষ্ট করা বোকামি। যে কথা একবার না বলা থেকে যায়, তা হাজারটা চোখের জলেও আর বলা হয়ে ওঠে না। তুমি শেখালে নিজেকে ভালো না বাসলে অন্যের ভালোবাসাও তুচ্ছ হয়ে পড়ে। তুমি শেখালে চুপ থাকাটাও এক ধরনের উত্তর, যা সবচেয়ে বেশি কষ্ট দেয়। তুমি আরও শেখালে কাউকে ভালোবাসাটাও এক ধরনের অন্যায়।